সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। Apl feed and হ্যাচারির সাথে আছি আমি সাজেদা। Apl feed and হ্যাচারির পক্ষ থেকে সকল ডিলার ও খামারি উদ্যোক্তা ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে আবারও নতুন একটি বিষয় আলোচনা করব। খামারে জৈব নিরাপত্তা ও বায়োসিকিউরিটি কেন প্রয়োজন? মুরগিকে বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা করার জন্য আমরা যে ব্যবস্থাটি গ্রহণ করি তাকে জৈব নিরাপত্তা বলা হয়, যার মাধ্যমে মুরগির মৃত্যুহার নিয়ন্ত্রণ, অধিক উৎপাদন, খামারের ব্যয় হ্রাস এবং খামারকে অধিক লাভবান করা। প্রধানত দুটি অংশের সমন্বয়ে বায়োসিকিউরিটি গঠন করা হয়। এক, ফার্মে রোগ জীবাণু প্রবেশের প্রতিরোধকরণ ব্যবস্থা এবং খামারের ভিতরে জীবাণু ছড়ানো প্রতিরোধকরণ ব্যবস্থা। ফার্মের অবস্থান অন্য পোল্ট্রি ফার্ম থেকে কমপক্ষে 1 কিলোমিটার দূরে হবে। কোলাহল দূষণমুক্ত ও পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের ব্যবস্থা থাকবে। মুরগির ফার্ম নদী, নালা, খাল, বিল, হাওর ও রাস্তা থেকে একটু দূরে হবে। ফার্মের ভিতর প্রবেশ করার সময় দুই হাত দুই পা কবজি পর্যন্ত জীবাণুনাশক মিশ্রিত পানি দ্বারা ধৌত করতে হবে। এক শেডের লোক অন্য শেডে যাতায়াত বন্ধ করতে হবে। সবসময় অল ইন অল আউট পদ্ধতি অনুসরণ করতে হবে। অসুস্থ মুরগিকে সুস্থ মুরগি থেকে দূরে রাখতে হবে এবং মুরগির বিষ্ঠা ও মৃত মুরগিকে ফার্ম থেকে দূরে সরে ফেলে পুড়ে ফেলতে হবে অথবা মাটিতে গর্ত করে পুঁতে দিতে হবে। একই ফার্মে মুরগি থাকা অবস্থায় নতুন বাচ্চা তোলা যাবে না। স্বাস্থ্যসম্মতভাবে খামার ব্যবস্থাপনা নিশ্চিত করলে বিভিন্ন প্রকার রোগের হাত থেকে ফার্মকে রক্ষা করা যায় এবং অধিক লাভবান হওয়া যায় ইত্যাদি। তাই আমাদের বায়োসিকিউরিটি এবং জৈব নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আজকের মতো এই পর্যন্তই। আমাদের চ্যানেলের সকল ভিডিও নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And all.
লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।